সময় বদলেছে। এখনকার দিনে চুপ থাকা মানে নিজের শিশুকে ঝুঁকির মুখে ফেলা। একটা কথা মনে রাখুন, আপনার সন্তানকে যদি আপনি না শেখান, তাহলে অন্য কেউ একজন তাকে খারাপভাবে শেখাতে পারে। তাই প্রত্যেক বাবা মাকে বলছি, আপনার সন্তান যেন কোনো খারাপ স্পর্শ চুপচাপ সহ্য না করে। আপনার শিশু নিরাপত্তা শুরু হয় আপনার বোঝানোর মাধ্যমে। সতর্কতা এবং সচেতনতা এখন অত্যন্ত জরুরি। আজ আমি ছোট্ট বন্ধুদের সঙ্গে খুব দরকারি একটা বিষয় শেয়ার করব, গুড টাচ আর ব্যাড টাচ নিয়ে, মানে কোন স্পর্শ ভালো আর কোনটা নয়। প্রথমেই বলি, সব স্পর্শ একরকম নয়। যে স্পর্শ তোমার ভালো লাগে, তুমি নিরাপদ মনে করো, সেটাই হলো গুড টাচ। যেমন ধরো, যখন মা তোমাকে আদর করে, বাবা কোলে নিয়ে গল্প পড়ে শোনায়, দাদু দিদা ভালোবেসে জড়িয়ে ধরে, যদি তোমার সেটা ভালো লাগে তাহলে এটা গুড টাচ। ডাক্তারবাবু যদি তোমার ব্যথার জায়গায় চিকিৎসা করেন আর বুঝিয়ে বলেন কেন করছেন, সেটাও গুড টাচ। যখন তোমার যত্ন নেওয়ার জন্য মা তোমাকে পরিষ্কার করেন বা স্নান করান, তাও গুড টাচ। গুড টাচ মানেই ভালোবাসা, যত্ন আর নিরাপত্তা। এটা তোমাকে হাসায়, শান্তি দেয়। এবার বলি ব্যাড টাচ কী। সব স্পর্শ কিন্তু ভালো না। যদি কেউ এমনভাবে তোমাকে স্পর্শ করে যেটা তোমার খারাপ লাগে, ভয় করে, অস্বস্তি হয়, তাহলে সেটা ব্যাড টাচ। যদি কেউ তোমার শরীরের এমন জায়গায় হাত দেয় যেগুলো সাঁতার কাটার সময় সাঁতারের পোশাক দিয়ে ঢেকে রাখতে হয়, এবং যদি সেটা তোমার চিকিৎসা বা যত্ন নেবার কারণে না হয়, তবে সেটা অবশ্যই ব্যাড টাচ। আর যদি কেউ বলে এই ব্যাপারটা কাউকে বলো না, তবে সেটাও ব্যাড টাচ। মনে রেখো, ব্যাড টাচ করলে দুষ্টু লোকেরা সেটা অন্যদের থেকে লুকিয়ে রাখতে বলে, তারা ভয় দেখায় আর আমাদের মন খারাপ করে দেয়। যদি তুমি বোঝো কেউ তোমাকে ব্যাড টাচ করেছে, তাহলে তুমি কি করবে? ব্যাড টাচ বুঝলে চুপ থেকো না, জোরে বলো না, তারপর সেখান থেকে যত তাড়াতাড়ি পারো চলে যাও। দৌড়ে চলে যাও নিরাপদ কোনো জায়গায়, আর যার ওপর বিশ্বাস করো তাকে সব বলো, গোপন রেখো না। নিরাপদ জায়গা যেমন মা, বাবা, দিদি বা শিক্ষক, বড়দের সব বলো যাদের তুমি বিশ্বাস করো, একদম গোপন রেখো না।
তুমি কিচ্ছু ভুল করনি, খারাপটা করেছে ওরা, তাই ভয় পেও না। দুটো নিয়ম সব সময় মনে রেখো। না মানে না। তুমি না চাইলে কারোর অধিকার নেই তোমাকে স্পর্শ করার। ইচ্ছের বিরুদ্ধে গোপন স্পর্শ মানেই ব্যাড টাচ। কাকে বলবে? মা, বাবা, দাদু, দিদা, শিক্ষক বা শিক্ষিকা, কোনো বড় কেউ যাকে তুমি বিশ্বাস করো, তাদের বলো। তারা তোমার পাশে থাকবে। তোমার শরীর, তোমার নিয়ম, তোমার সম্মান। তুমি কাউকে স্পর্শ করার অনুমতি না দিলে কারোর তোমাকে ছোঁয়ার অধিকারই নেই। মনে রেখো, তুমি খারাপ নও। কেউ যদি তোমার সাথে খারাপ আচরণ করে, তবে সেই মানুষটাই খারাপ, তুমি নয়। ভালো স্পর্শ শেখো, খারাপ স্পর্শ চেনো। নিজেকে ভালোবাসো, ভয় নয়, সাহস নিয়ে কথা বলো। এই কথাগুলো মনে রাখলে তুমি নিজেই নিজেকে রক্ষা করতে পারবে। সাহসী হও, নিরাপদ থাকো। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে, যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতে নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর, যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।